ট্রাস্ট মি, এই সাজটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। লাল টুকটুকে বউটার ফাইনাল লুক দেখতে চাইলে অবশ্যই তোমাদেরকে ফুল ব্লগটা দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্লগটা যারা পেজ থেকে দেখতেছো তোমরা অবশ্যই ফলো দিয়ে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এদিকে আমি যখনই শ্যুট করতে যাই ঠিক তখনই অনেক ফেনী জেলাতে বৃষ্টি হয়। আমি যখন বাসায় থাকি তখন বৃষ্টি হয় না, যখন ফেনী জেলা থেকে বের হয়ে যায় ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তো কথা বলতে বলতে আমরা গাড়িতে উঠে পড়ছি, আর ওকে বলছি আমার হাতে হাতটা রাখতে, তাই ও আমার হাতে হাতটা রাখছে। কিন্তু এদিকে তো গাড়ি ছাড়ার নামই নেই। গাড়ি ছাড়বে বলছে 8:30টায়, ওই গাড়ি ছাড়ছে হলো প্রায় 9:30টায়। আমাদের ওখানে যাওয়ার কথা ছিল 10টায়, কিন্তু আমরা অনেক লেট করে ফেলছি। আমরা ওখানে গেছি অলমোস্ট 11টা বাজে। এদিকে তো তোমাদের ভাইয়া বিরক্ত হয়ে পেপার পড়তেছে, ওরেও বা কি বলবো, আমার নিজের কাছে অনেক বিরক্ত লাগতেছে। তো ফাইনালি গাড়িটা ছাড়লো। দিনে রাতে 24টা ঘন্টা যদি আমাকে গাড়িতে ঘুরতে বলো তাহলে আমি ঘুরতে পারবো, কিন্তু যখনই জ্যাম লেগে যায় বা গাড়ি অফ হয়ে যায় ঠিক তখনই আমার কাছে বিরক্ত লাগে। অ্যান্ড গাইস, এখানে একটা মজার কাহিনী ঘটছে, আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আমার গায়ে যে ড্রেসটা আছে এই ড্রেসটা কিন্তু আমার অনেক পছন্দের একটা ড্রেস, কিন্তু আসার সময় আমি ভুল করে ওড়নাটা ওখানে রেখে আসছি, কারণ আমি বোরখা পরেছি, তাই বোরখার সাথে বোরখার হিসাবটাই পরছি। ভুল করে আমি আমার ওড়নাটা রেখে আসছি। বাসায় এসে দেখতেছি আমার ওড়না নাই। কেন জানি না আমি আমার ওড়নাটাকে এখনও মিস করি, কারণ ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস ছিল। আমরা কিন্তু অনেক লেট করে ফেলছি, তো লেট করলেও যাই হোক কী করার। তো মেকআপ করতে বসে গেছি। শ্যুট কমপ্লিট করে আমার ওখান থেকে বের হয়ে যাওয়ার কথা ছিল 5টা বাজে, কিন্তু আমি ওখান থেকে বের হয়েছি 7টা বাজে। বাসায় আসতে আসতেও আমার প্রায় 10:30 বেজে যায়। আমি জানি না যেখানেই যাই আমি অনেক লেট করে ফেলি, কিন্তু আমি লেট করতে চাই না, গাড়ি আমাকে লেট করে ফেলে। তো কথা বলতে বলতে আমার কিন্তু সাজ একদম কমপ্লিট। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবা কমেন্ট বক্সে। আর আমাকে এই লুকে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এই লুকটা। এরকম সুন্দর সাজ তোমরা পেয়ে যাবে কুমিল্লা আনিশা সাজঘরে। তোমাদের সুবিধার জন্য তাদের আইডি আমি আমার এই ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব।
আর হ্যাঁ, তোমরা কিন্তু বেশি বেশি করে আমার page, YouTube channel কিন্তু সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড পেজটা ফলো দিয়ে দিবা। তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে এসি, সকালে নাস্তাও করি নাই, গাড়িতে উঠছি আর গাড়ি থেকে নামতেও পারি নাই, তাই আর গাড়িতেও নাস্তা করা হয় নাই। ওখানে গিয়ে অনেক লেট হয়ে গেছে, তাই আর ওখানেও নাস্তা না করে দ্রুত মেকআপ করতে বসে গেছি। সাজ কমপ্লিট করে আমার বাসার দিকে লেট হয়ে যাচ্ছে, তাই আমি বাসার দিকে চলে আসছি আর খাবার না খেয়ে। মানে এক কথায় বলতে গেলে আমি সারাদিন খালি পেটে ছিলাম, কীভাবে যে ছিলাম এটা একমাত্র আমিই জানি। তো বাসায় আসার পথে আমি খাবার খেয়ে নিই, কারণ সারাদিন খালি পেটে থাকার কারণে আমার শরীর অনেক খারাপ লাগছে। ও তো আমাকে অনেক বকাবকি শুরু করছে যে তুমি খাও না কেন, কিন্তু কি করব, ব্যস্ততার কারণে আর খাওয়াই হয় না আমার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। নতুন ব্লগ আসা পর্যন্ত তোমরা অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবা অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এখন আমি regular video, picture and blog upload করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।